আজকের আলোচ্য বিষয় ঢাকা-টাঙ্গাইল-যমুনা সেতু মহাসড়ক পঁচিশ কিলোমিটার যানজট। যমুনা সেতু দিয়ে চব্বিশ ঘন্টায় চৌষট্টি হাজার যানবাহন পারাপার। জানতে হলে ভিডিওটি দেখুন। যমুনা সেতুর পূর্ব প্রান্ত থেকে টাঙ্গাইল শহর বাইপাস পর্যন্ত পঁচিশ কিলোমিটার মহাসড়কে যানজটের সৃষ্টি হয়েছে। অতিরিক্ত যানবাহনের চাপ, পথে গাড়ি বিকল্প হওয়ার কারণ এই যানজট হয়েছে বলে পুলিশ জানিয়েছে। যানজট সেতুর উপর হয়ে পূর্ব প্রান্তে টাঙ্গাইলের দিকে টোল প্লাজা পর্যন্ত চলে আসে। সেতুর উপর দিয়ে ঢাকাগামী যানবাহনের চলাচল বন্ধ রেখে উভয় লেন দিয়ে উত্তরবঙ্গের দিকে যানবাহন পারাপার করা হয়। যানজট নিরসনে যমুনা সেতু দিয়ে কয়েক দফায় ঢাকাগামী লেন বন্ধ রেখে উভয় লেন দিয়ে উত্তরগামী যানবাহন পারাপার করা হয়েছে বলে জানিয়েছে। মহাসড়কের টাঙ্গাইল শহর বাইপাস থেকে এলেঙ্গা পর্যন্ত গিয়ে যানবাহনের দীর্ঘ সারি দেখা যায়। এলেঙ্গা পর্যন্ত এক ঘন্টার পথ পার হতে পাঁচ ঘন্টা সময় লেগেছে। চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক যানবাহন সেতু পারাপার করেছে। চৌষট্টি হাজার দুইশো তিরাশিটি যানবাহন সেতু পারাপার হয়। এতে টোল আদায় হয়েছে চার কোটি দশ লাখ আশি হাজার নয়শো পঞ্চাশ টাকা। গোড়াই হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জসিম উদ্দিন বলেন, অতিরিক্ত গাড়ির কারণেই যানবাহনের ধীরগতি চলছে, তবে যানজট নিরসনে আমরা কাজ করছি।